উত্তরপ্রদেশের হাতরাসের মর্মান্তিক দুর্ঘটনায় দোষীদের গ্রেপ্তার ও তার উপযুক্ত শাস্তির দাবিতে ও গলসির খেতুরা গ্রামে জিৎ কুমার দানার খুনির শাস্তির দাবিতে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ গলসি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে গলসি বাজারের বিভিন্ন স্থানে ও খেতুরা গ্রামের দাসপাড়ায় পথসভা সংগঠিত করল। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ রাজ্য কমিটির সদস্য মাননীয় রাম প্রণয় গাঙ্গুলি মহাশয়, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ পূর্ব বর্ধমান জেলার কমিটির সদস্য তপন রায় ও আশিস চক্রবর্তী মহাশয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ গলসি বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক মাননীয় শ্রী তরুণ কুমার গাঙ্গুলি মহাশয়, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ গলসি বিজ্ঞান কেন্দ্রের সদস্য মানস পাঠক ও আরও অনেকে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষে মাননীয় রামপ্রণালী গাঙ্গুলি মহাশয় এবং তার বক্তব্য যেমন হাতরাসের দুর্ঘটনায় মৃত্যু এবং ক্ষেত্রগ্রামে জিৎকুমার দানের মৃত্যু দুটোর মধ্যে অন্ধবিশ্বাস এবং কুসংস্কার জড়িয়ে রয়েছে। ধর্ম ব্যবসা হিন্দি ভাষী স্বঘোষিত ধর্মগুরু ভোলে বাবার কতগুলি নেওয়ার জন্য অল্প জায়গার মধ্যে প্রচুর লোক জমায়েত হয় এবং সেখানে পুরোপুরিতে পদপিষ্ট হয়ে প্রায় একশো তিরিশ জনের উপরে মানুষ মারা যান। আর এদিকে খেতুরা গ্রামে জিৎকুমার দানা তারই প্রায় সমবয়স্ক এক সাধুর পাল্লায় পড়ে খুন হয়। আজকের এই বিজ্ঞানের যুগে মানুষকে অন্ধবিশ্বাস ও কুসংস্কার মুক্ত হতে হবে বলে তিনি তার বক্তব্য জানান। খেতুরা গ্রামের ওই ছোট্ট অনুষ্ঠানে বহু মানুষ উপস্থিত ছিলেন, তার মধ্যে মহিলার সংখ্যা ছিল বেশি। তারা অত্যন্ত আগ্রহের সঙ্গে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের এই কর্মসূচি শুনছিলেন। ওই গ্রামেরই বাসিন্দা হীরা বাউরি জানান, তারা সঙ্গে সঙ্গে গলসি থানায় এফআইআর করে গলসি থানা থেকে ওই সাধুকে গ্রেফতার করে। হীরা বাউরি জানান যে গলসি থানা খুনিদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তি ব্যবস্থা করবে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে তরুণ কুমার গাঙ্গুলি ও রামপ্রণয় গাঙ্গুলি মহাশয় মৃত জিৎ দানার পরিবারের সঙ্গে তার মা বাবা ও দিদির সাথে কথাবার্তা বলেন ও পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। গ্রামের সমস্ত পরিবার যাতে সবসময় তার পাশে থাকে, তারপর তাদের জিৎ দানার খুনিদের চরমতম দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানানো হয়। বিজ্ঞান মঞ্চের সদস্য তপন রায় ও মানস পাঠক অলৌকিক নয় লৌকিক কর্মসূচির মাধ্যমে অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বিরুদ্ধে প্রচার প্রদর্শনী করেন। এরকম যেন অবৈজ্ঞানিক কর্মকাণ্ডের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সবসময় মানুষের পাশে থাকবে বলে জানালেন এবং দেশ জুড়ে কুসংস্কারের বিরুদ্ধে ও ধর্মের নামে বুজরুকির মাধ্যমে অর্থ উপার্জনের বিরুদ্ধে দেশব্যাপী আইন করার জন্য আবেদন জানান।
পালন করলেন, কেন করলেন?
আজকে যে কর্মসূচিটা ছিল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ গলসি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে, সাম্প্রতিককালে গলসি লাগোয়া গ্রাম খেতুরা, খেতুরা গ্রামের কুড়ি বছরের একটি যুবক জিৎ কুমার দানা, সেই ছেলেটি খুন হয়েছে। তো শোনা যাচ্ছে যে তার প্রায় সমবয়স্ক, তার সঙ্গে একটা গুরু শিষ্যের সম্পর্ক ছিল।
এবারে কীভাবে খুন হয়েছে, তিনি অভিযুক্ত, তিনি ধরা পড়েছেন। আমরা চাইব তার সর্বোচ্চ শাস্তি হোক, প্রশাসনের কাছে, পুলিশ ব্যবস্থার কাছে, বিচার ব্যবস্থার কাছে, এটা আমরা চাইবো এবং তার পাশে দাঁড়াবার জন্য আমরা সবাইকে অনুরোধ করছি, আবেদন করছি। এটা আমরা আজকে সভাতে পথসভা এখানে করেছি। আবার যেখানে তার পাড়া, তার প্রতিবেশী, তাদের মধ্যে গিয়ে খেতুরা গ্রামে গিয়ে আমরা এই সভা করেছি।
আপনার বিজ্ঞান মঞ্চ থেকে এই ভাবনাটা কেন এলো এবং পরিবারকে কিভাবে সমবেদনা জানালেন?
আমরা সমবেদনা জানালাম। আপনি খুব ভালো প্রশ্ন করেছেন, আমাদের মধ্যে কেন এলো। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ যে এগারো দফা কর্মসূচি এবং লক্ষ্য নিয়ে উনিশশো ছিয়াশি সালের উনত্রিশে নভেম্বর তাদের যাত্রা শুরু করে এই সংগঠন, আজকে সাড়ে তিন দশক অতিক্রান্ত। আমাদের কর্মসূচিগুলোর মধ্যে যেগুলো আছে তার মধ্যে অন্যতম ছোট্ট দফা আমাদের যে প্রোগ্রাম, যে অলৌকিক যে বিশ্বাস ও অবৈজ্ঞানিক যে ধারণা, সেই সম্পর্কে মানুষকে সচেতন করা আমাদের কাজ। আমরা এই ঘটনাটা দেখলাম যে যে কারণে জিৎ কুমার দানা খুন হয়েছে, তার পরিবারের সঙ্গে, তার মা বাবার সঙ্গে, তার প্রতিবেশীর সঙ্গে কথা বলে বুঝলাম যে এই একটা কুসঙ্গ, এটা ঘুণাক্ষরেও তার পরিবারকে সে বুঝতে দেয়নি। তার বাবা পুরুলিয়াতে কাজ কাজ করেন, সেখানেই থাকতেন। আবার যেদিনই ঘটনা ঘটেছে, যেদিন সে তার বাড়ি ফেরার সময় বাড়ি ফেরেনি, তার পরিবারের থেকে পক্ষ থেকে বলা হলো, খোঁজ খবর করা হয়েছে। তখন তার বাবাকে ফোন করেন তার বাড়ি থেকে, তার বাবা তাদেরকে সান্ত্বনা দেন যে আজকে খেলা আছে, আজকে যে বিশ্বকাপের খেলা আছে, নিশ্চয়ই কোনো বন্ধুর বাড়িতে সে খেলা দেখছে, অত চিন্তা করো না, ঠিক সময় চলে আসবে। তারপরে এই ঘটনা জানাজানি হয় পরের দিন। স্বাভাবিকভাবেই তার মধ্যে যে অন্ধবিশ্বাস তৈরি হয়েছিল, অবৈজ্ঞানিক চিন্তার শিকড় গজিয়েছিল, সেইটার পিছনে নিশ্চিতভাবেই সেই কুসঙ্গেই দায়ী আমরা মনে করছি। তাই আমরা তার বিচার চাই এবং এইটা মানুষের কাছে জানানো আমরা দরকার মনে করলাম এই কারণে যে এরকম ধরনের ঘটনা অন্য যে কোনো মানুষের পরিবারে আসতে পারে, সেই তাদেরকে সতর্ক করার জন্য, সচেতন করার জন্য আজকে আমরা এই আবেদনটা জানানো খুব জরুরি আমাদের পক্ষ থেকে। এই জন্যই আমরা এই কর্মসূচি গ্রহণ করি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রামপ্রণয় গাঙ্গুলি, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য কমিটির সদস্য। তো ভাষা নেই, এটা তো। আর ওর বাবা, আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি রাইস মিলে কাজ করি।
আচ্ছা আচ্ছা, কোন মিলে?
আমি ওই পুরুলিয়াতে ছিলাম।
আচ্ছা আচ্ছা,
পুরুলিয়া রাইস মিলে কাজ করেন, তাই তো?
তার মানে তো পুরুলিয়ায় থাকতেন। বাবা, তা আপনাদের এই যে
আর ছেলে মানে আপনার জিৎ দানা কি করতো আর কি?
জিৎ দানা এমনি কাজ করতে, মোজাকে একটা কাজ করতে যাচ্ছে।
মোজাইকের লেবারের কাজ করতো।
কাজ শিখেছিল?
হ্যাঁ, শিখছিল।
যাই হোক, মোজাকের কাজের তো এখন খুব চাহিদা। তো এই যে একটা কুসঙ্গে পড়ে গিয়েছিল, এটা তো কুসঙ্গেই বলবো তো নাকি? তো এইটা আপনারা বুঝতে পারেননি?
কিন্তু ও কোনোদিন বাড়িতে বলতো না।
না, ওই ওর নাম হচ্ছে কি লাইয়া যেন,
কি নায়ার না
মিলন, মিলন
মিলন,
মিলন নায়ার বলছে।
মিলন নায়ান। ওর সাথে কি ওর বন্ধুত্ব ছিল নাকি?
হ্যাঁ, এক দু এক বছরের ছোট বড়।
আচ্ছা আচ্ছা।
ও তো বেশি বয়স নয়।
না, ও শুন ও শুনছিলাম যে গলসি স্কুলে পড়াশোনা করেছে নাকি এরকম।
ও গলসি হাই
আর এও করেছে, তাই তো?
বাড়ি কোথায়?
বাড়ি হয়তো গলসি, ওই যে লায়লা পুল আছে না, ওই ওখানে, হ্যাঁ
হ্যাঁ, নাওলার পুল, মানে বিএড কলেজের ওই দিকটাতে।
না না না, হ্যাঁ, বিএড কলেজ ওই দিকটা, এপারে, মানে এই পারটাতে।
এপারে। মানে এপারেই।
ওখানে ওখানে কি আশ্রম আছে নাকি? ঠাকুর বাড়ি আছে।
গলসি থেকে পরিতোষ শীলের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।